নমস্কার। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে যখন জিজ্ঞাসা করা হয়, ঠাকুর সংসারে বুদ্ধিমান বা চতুর কে, বা কীভাবে চতুর বা বুদ্ধিমান হওয়া যায়, তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেন যে সংসারে বালি আর চিনি মিলেমিশে আছে। তুমি যদি পিঁপড়ের মতো শুধু চিনিটাকে নিয়ে নিতে পারো, তাহলে তুমিই বুদ্ধিমান বা তুমিই চতুর। ঠাকুরকে আরও জিজ্ঞাসা করা হয় যে ঠাকুর, ঈশ্বর, জ্ঞান, বিজ্ঞান, এটা যদি খুব সহজ করে আমাদেরকে একটু বুঝিয়ে বলেন। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেন, প্রথমে তিনি শাস্ত্রীর ভাষায় বলেন, তারপর তিনি নিজের ভাষায় বলেন। শাস্ত্রীর ভাষাটা কী ছিল না, সর্বভূতে ঈশ্বর আছেন, এটি হলো জ্ঞান, আর ঈশ্বরের সাথে আলাপ পরিচয় করাই হলো বিজ্ঞান। ঠাকুর যখন নিজের ভাষায় বলেন, তিনি বললেন যে কাঠের মধ্যে আগুন আছে, অগ্নিতত্ত্ব আছে। কাঠে কাঠে ঘর্ষণ হলে যেমন দাবানল হয়, আগুন জ্বলে, তাই কাঠের মধ্যে অগ্নি আছে বা আগুন আছে বা অগ্নিতত্ত্ব আছে, এটি হলো জ্ঞান। সর্বভূতে ঈশ্বর আছেন, এটি হলো জ্ঞান। কাঠের মধ্যে অগ্নি আছে, এটি হলো জ্ঞান। সেই কাঠ জ্বালিয়ে ভাত রান্না করে তা খেয়ে হুষ্টপুষ্ট হওয়াই হলো বিজ্ঞান। তারপর ঠাকুরকে জিজ্ঞাসা করা হয় যে ঠাকুর, আমরা তো পাপী, আমাদের কি হবে? তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেন যে দেহরূপী এই বৃক্ষে পাপরূপী পাখি বসে আছে। হাততালিতে যেমন পাখি উড়ে যায়, ঠিক সেরকম নাম কীর্তনে পাপও চলে যায়। তাই নাম কীর্তন করলে পাখিরূপী পাপ ঠিক উড়ে যাবে। আবার গঙ্গায় স্নান করলেও পাপ ধুয়ে যায়। হ্যাঁ, কিন্তু হাতির মতো করে স্নান করলে নয়। হাতি যেমন স্নান করে এসে আবার গায়ে ধুলো মেখে নেয়, শুনে করে ধুলো মেখে নেয়, ঠিক সেরকম গঙ্গায় স্নান করে এসে আবার পাপ করাটা ঠিক হাতির ধুলো মাখার মতো। ঠাকুরকে তখন জিজ্ঞাসা করা হয়, ঠাকুর গীতা পড়লে কি হয়? ঠাকুর বলেন যে 10 বার গীতা গীতা বলে দেখো, গীতা গীতা বলে দেখবেন 10 বার, শব্দটা ত্যাগী শুনতে পাবেন, ত্যাগী হওয়া যায়। শ্রীরামকৃষ্ণদেবের এরকম আরও অনেক কথা নিয়ে আসবো আবার পরের ভিডিওতে। নমস্কার।